আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। যারা আমার ভিডিও দেখতেছেন নিয়মিত, আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই দূর দূরান্তে যারা আছেন দেশে এবং বিদেশে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া রহিল। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ মানুষ, তবে আজকেও তেমন খারাপ লাগতেছে না, আজকে ভালো লাগতেছে। তো এই ভিডিওটা দিচ্ছি, দেখি এরকম যদি আমার ভালো লাগে আমি দেখি আগামী মাসে বাইর হব। বাইর হলে হয়তো আমি বিভিন্ন রকমের ভিডিও দেব আপনাদেরকে। আমি তো সব সময় বলে থাকি, আমি বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও দেব। আর যে কোনো কাজের ক্ষেত্রে, তান্ত্রিক কাজের ক্ষেত্রে সব কাজে আমি শেয়ার করি আপনাদের কাছে, তো আপনাদেরকে দেখাই এবং তুলে ধরি। কারণ যদি কোনো কিছু বলার থাকে আমি তো বলি, ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেওয়া, যেই নাম্বারটা দিছি ওইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং সরাসরি কল করতে পারেন, সরাসরি কল করে ঠিকানা নিয়ে আসতে পারেন। কারণ সবচাইতে সরাসরি আসাটা ভালো, আসি হাজিরাটা দেখে কাজ করাটাই ভালো, কারণ অন্ধকারে জ্বালার উপায় ভালো না। তো এই জন্য আমি আপনাদেরকে বারবার বলি, আপনারা যোগাযোগ করে সরাসরি আসবেন, আসি সামনাসামনি কথা বলবেন। কথা বলার পরে কাজের সম্বন্ধে সব কিছু জানি, সব কিছু জেনে শুনে কাজের সম্বন্ধে কাজটা করাটা ভালো। আর না জানি অন্ধকারে শুধু আমার এই কাজ আমার ওই কাজ, এটা ভালো না। কারণ হাজিরে দেখে সব কিছু জেনে কাজ করাটা সবচাইতে ভালো। তো কি সমস্যা, কি হয়েছে, কোত্থেকে হয়েছে, কেমনে হয়েছে, এগুলো জেনে কাজ করাটাই ভালো। তো কারোর যদি কোনো কিছু বলার থাকে, যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করবেন। কল করার পরে সরাসরি চলে আসবেন। আর ওই নাম্বারে বিকাশ না, ওইটা বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার। আর যদি হাজিরা দেখতে হয় তাহলে যার জন্য রাখবেন তার নাম, তার বাবার নাম, তার মার নাম এবং পুরো ঠিকানাটা দিবেন, তাহলে হাজিরা দেখে সেটা আমি জানাইতে পারবো। তবে কাজ করার ক্ষেত্রে আমার এখানে সরাসরি আসতে হবে। আর যেই ব্যক্তি আসতে পারবে না, বিশেষভাবে এই বিয়ে বন্ধর ক্ষেত্রে অথবা আপুজের ক্ষেত্রে, বান মারার ক্ষেত্রে ছবি লাগবে দুইজন, অর্থাৎ বান মারতে গেলে যারে মারবেন তার ছবি লাগবে, আর যারে আপুস করবেন, যে আপুস করবে যারে আপুস করবে দুইজনের ছবি লাগবে। আর বিয়ে বন্ধ কাটার ক্ষেত্রে যার বিয়ে বন্ধ কাটবেন যদি আসতে না পারে তার ছবি লাগবে। তবে তবুও বলবো সরাসরি আসাটাই সবচাইতে ভালো।
তো সরাসরি আসতে চেষ্টা করবেন, কারণ একটা কথা একটু আগে বলে গেছি, আগেও বলছি আমি, অন্ধকারে জ্বালা রোকাটা ঠিক না, অন্ধকারে কাজ করাটা ঠিক না। তো আপনারা আর ভালো যদি গা বন্ধ অথবা রাসমোহনী তাবিজ নিতে যান, তাও অর্থাৎ কি নাম, বাবার নাম, মার নাম, এগুলো অবশ্যই লাগবে, কারণ ওইটা বীজ দেওয়ার সময় লাগবে, জীবিত করার সময় তাবিজটাকে এটা দরকার। আর যেগুলো সব সাইটে ভালো রাসমোহনী, অর্থাৎ বিশেষভাবে যারা ইলেকশনের কাজ করে, মেয়রের কাজ করে, এমপির কাজ করে, মেম্বারের কাজ করে, ওয়ার্ড কমিশনার কাজ করে, অর্থাৎ জনসমর্থন, গণসমর্থন, এটা একটা লাগবে রাসমোহনী। আর একটা রাসমোহনী সেটা এলাকার মাঝখানে গাড়াই দিতে হবে, সেটা যাতে পুরো অত্র এলাকার মানুষ সাপোর্ট করে। তবে পারিতপক্ষে এক বছর আগে অথবা দুই বছর আগে, তিন বছর আগে কাজ করে রাখাটা সবচাইতে ভালো, অপারিত তিন মাস। কারণ একটু দুই বছর তিন বছর আগে কাজ করে রাখলে তাহলে মানুষ কিন্তু সবাই সমর্থন হয়ে যায়, নিজের পক্ষে হয়ে যায়। আর বান মারার ক্ষেত্রে যারে মারবেন তার অবশ্যই ছবি লাগবে, কারণ একটা কথা কি, একটা মানুষের নাম তো হয়তো দুই তিনটা চারটা পাঁচটা থাকে, তবে ছবি তো মিথ্যা কথা বলবে না, ছবিটা সঠিক। এই জন্য কারণ একটা কথা, আপনারা টাকা খরচ করবেন সেটা বিফলে যাক, আমি সেটা চাই না। আমার কথা হচ্ছে সঠিকভাবে কাজ করবেন। আর অনেক ক্ষেত্রে আছে মানুষ বলে হবে নি ভাই, যদি না হয় তাহলে সেই লোকটার কিন্তু কাজ হবে না, এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে না। তো অন্য ক্ষেত্রে আমি বলতে পারবো না, অন্য বৈদ্যদের ক্ষেত্রে আমি তান্ত্রিক, আমি কিন্তু আজ পর্যন্ত কোনো কাজে আমি হার মানি নাই এবং বিফলে যাই নাই। আর যারা বলবে যে কাজ হয় নাই সেটা আমি বিশ্বাস করব না, তাহলে ওরা, আমি বলবো যে ওরা মনটা ঠিক নাই। আমার হাজিরা কোনো মিথ্যা না, আমার হাজিরা সত্যিক সঠিক সঠিক।
আমি শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাজ করে আসতেছি। আমি তিরানব্বই সাল থেকে কাজ করে আসতেছি, বিশেষভাবে মনোযোগ দিয়ে কাজ করে আসতেছি আমি চুরানব্বই সাল থেকে। তো এই জন্য আপনারা যে যেখানে থাকেন, যেই প্রান্তে থাকেন, ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, আসে কথা বলতে পারেন। যে কোনো কাজ অর্থাৎ ইত্যাদি ইত্যাদি কাজ, তান্ত্রিক জগতের তাবিজের কাজে ইত্যাদি ইত্যাদি কাজ করতে পারেন, সমস্যা নেই। আর আমি মুহূর্তে মুহূর্তে বলি, অনেক ক্ষেত্রে আছে মানুষ চামড়া মুখে বলে ফেলে, এগুলো আমি এসব বিশ্বাস করি না। যদি আমার সামনে বলে আমি তারে দেখে নেব, আমি তারে দেখে নেব কিন্তু। আর মানুষের ঝগড়া বিবাদ হয়, ঝগড়া বিবাদ হওয়ার পরে আমাদের আমাদের মধ্যে যা কিছু হবে হোক, যদি বিদ্যা ধরে যদি বলে যে তোমার বিদ্যা আমার কিছু করতে পারবে না, তাহলে ওরে একবারে ওটা কি অবশ্যই যতটুক পর্যন্ত তান্ত্রিক শক্তি আছে ওরে ক্ষতি করতে হবে, সেটা ক্ষতি করতে হবে, ওরে ক্ষতি করতে হবে একদম একশোতে একশো, হাজারে হাজার, লক্ষতে লক্ষ, কোটি কোটি, ওরে শেষ পর্যন্ত দেখতা তোরে দেখতে হবে, ক্ষতি করতে হবে। কারণ ক্ষতি না করলে অস্তাদ নরকে পড়ে যাবে, ওরে ক্ষতি করতেই হবে। সে যারে ডাকবে ডাকো, সে যার আশ্রয় নিবে না, কতজন বৈদ্য, বারো জন বৈদ্য রাখবে নাকি একশো জন বৈদ্য রাখবে রাখো, ওরে ক্ষতি করতে হবে, ওর ক্ষতি হবে, ক্ষতি হবে, ক্ষতি হবে। আজকে সোমবার আমি একটা কথা বললাম, আর আগামীকাল মঙ্গলবার, বিশেষভাবে তান্ত্রিক ক্ষেত্রে বলতেছি। তো আপনারা পারিতপক্ষে প্রতি মঙ্গলবার বজরংবলীকে যদি স্মরণ করেন অথবা বজরংবলীকে যদি লাড্ডু অথবা মিষ্টি দেন, সবচাইতে পূজা দেওয়া তো ভালো। কারণ গ্রহ, নবগ্রহ কারো কথা মানে না, কারো কথা শুনে না, একমাত্র বজরংবলীর কথা শুনে।
তো এই জন্য প্রত্যেকটি মানুষের এক একটা দেবতা আছে, কোন বারে কোন দেবতারে ডাকবে, কারে ডাকবে, সেটা একটা নিয়ম আছে। তো এই জন্য যার যার ইষ্ট দেবতা তারে ডাকবেন। আর যেদিন হিন্দুদের ক্ষেত্রে কালী পূজা থাকবে এবং বুদ্ধদের ক্ষেত্রে কালী পূজা থাকবে, তো এই খ্রিস্টানের ক্ষেত্রে যদি কোনো রোববারে কোনো ইয়ে থাকে, তখন ইসলামের ক্ষেত্রে শুক্রবারে জুমার নামাজ পড়ে। তো হিন্দুদের ক্ষেত্রে হয়েছে কালী পূজা দিলে আপনারা যদি কোন ফল খাইতে চান, তবে যে কোনো একটা ফল মা কালীর সামনে দিয়ে আসবেন, তবে সে ফলটা কিন্তু খাইতে পারবেন না। কারণ ফল পাওয়ার জন্য যখন আপনারা যে ফলের যে কাজের জন্য উদ্দেশ্য উদ্দেশ্যই দিবেন, সে ফলটা না পাওয়া পর্যন্ত সেই জিনিসটা খাইতে পারবেন না। ফলটা যখন পাবেন তারপর সে ফলটা আপনারা খাইতে পারবেন। আর বুদ্ধদের ক্ষেত্রে যারা গৌতম বুদ্ধ ধর্মে, ঠিক সে তদ্রূপ অর্থাৎ কিয়াঙ্গরে যে কোনো একটা ফল দিবেন, একটা কেটে দেন যেমনে দেন, তবে সে ফলটা খাইতে পারবেন না। ফল যখন পাবেন তখন সেই ফলটা খাইতে পারবেন, সেই জাতীয় ফল। যতক্ষণ পর্যন্ত ফল পাবেন না সেই জাত সেই ফলটা খাইতে পারবেন না। আর খ্রিস্টানের ক্ষেত্রে রোববারে অন্য উদ্দেশ্য, ভালো উদ্দেশ্য যদি কোনো ফল দিতে যান, যেই ফল দেন একটা দিবেন, তবে সেই ফলটা যতক্ষণ আপনারা ফল পাবেন না সেই ফলটা আপনারা খাইতে পারবেন না। যেমন ইসলামের ক্ষেত্রে যখন জুমাতে যাবেন, জুমার শেষে আপনারা যেই ফলটা দিবেন একটা, অর্থাৎ ওখানে একশো জন মসজিদে একশো জন থাকুক, দুশো জন থাকুক, সবাইকে একটা একটা করে দিতে হবে ফল, যে ফলই দেন। তবে সেই ফলের নামটা একটা সাদা কাগজে আপনার নাম এবং ফলটার নাম লিখে মসজিদে যেখানে কোরআন কিতাব রাখা হয়, কোরআন শরীফ, ঠিক ওখানে ওই কোরআন শরীফের মধ্যে রেখে আসতে হবে। যতক্ষণ ফলটা পাবেন না সেই ফলটা কিন্তু খাইতে পারবেন না।
তো এই জন্য প্রত্যেকটি কাজের একটা নিয়ম আছে, নিয়ম বুঝে কাজ করতে হবে। না বুঝে কাজ করলে কিন্তু বরঞ্চ অবনতি হয়, নিজের ক্ষতি হয়। তো এই ঠিক আছে, আজকে একটা কাজ আমি শেয়ার করব আপনাদের কাছে। কাজটা হলো শত্রুর কর্মস্থান অর্থাৎ ব্যবসা বন্ধ করা, যাতে কোনো তার ব্যবসা কোনো কাস্টমার না আসে এবং বেচা কিনা যেন না হয়, উন্নতি যেন করতে না পারে, সেইটা। তবে এটা ওই হিন্দুরা যে মানুষ পুড়ে পোড়ার করে, তা ওখানে কুলসি দিয়ে আসে একটা, সেই সেই কুলসি ভাঙ্গায় এই তাবিজটা লিখতে হবে। যদি ওই কুলসি ভাঙ্গা যদি নাই পান, তখন কিন্তু বুশ পাতায় লিখতে হবে। বুশ পাতায় লিখে তাবিজটা একটা কালো মুরগির বাচ্চাকে পিছন দিকে জবাই করে, পিছন দিকে জবাই করে ওইটা শরীরের ভিতরে দিয়ে ওইটা আবার সেলাই করে দিতে হবে, তারপরে কবর দিতে হবে এই তাবিজটা। এতক্ষণ হয়তো তাবিজটা দেখলেন, তাবিজটা আমি দেখাইলাম। তবে সহজে কাউকে এই কাজটা করবেন না, অর্থাৎ এই কাজটা করা মানে যারে করবেন সে তো ধ্বংস হবে, তার ছেলে সন্তান যদি থাকে ছেলেরাও কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না, ছেলেরা যদি বিয়ে করে তার বাচ্চা হয় তারাও কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না, তারা যখন বড় হবে বিয়ে করবে বাচ্চা হবে তারা কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না। অর্থাৎ বংশ যেদিকে যায় সেদিকে কিন্তু এটা আগুন যেরকম চারিদিকে সব কিছু ধ্বংস করে ফেলে সেরকম ধ্বংস করে ফেলবে। সহজে ক্ষতি করা ঠিক না। হ্যাঁ, আমি তো প্রতিটি মুহূর্তে বলি, কখন ক্ষতি করবেন? আপনার আপনার সাথে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার আপনার সাথে দ্বন্দ্ব হচ্ছে, বুঝাইলেও বুঝতেছে না, অর্থাৎ হয়তো আপনার পিছে পিছে যায়, মানুষের সামনে বিভিন্ন কিছু বলে, তখন পারবেন ক্ষতি করতে, সেটা তখন জায়েজ আছে। কারণ এখানে তিন রকমের খাস, জায়েজ, আজাইজ এবং না জায়েজ। ঝগড়া এবার তো সবার লগে হয়। যদি ও যদি আপনাদের মান সম্মান নিয়ে যদি মানুষের কাছে যদি বিলি করে দেয়, আপনাকে অপমানই করে, মান সম্মান শেষ করে দিতে চায় আপনার পিছে পিছে হাতে, তাহলে সেটা করতে হবে। যেখানে সেখানে আপনাকে অপমানই করতে চায়, হয়তো চামড়া মুখ না ব্যথা করে না, অনেক কিছু বলে মানুষে, কিন্তু আসলে চামড়া মুখটাও ব্যথা করে না বলে। অনেক যে আছে হঠাৎ বলে ফেলে, আমি এগুলো বেসব বিশ্বাস করি না, তাহলে সত্যি তারে ক্ষতি করতে হবে, সত্যি তারে ক্ষতি করতে হবে, সত্যি সত্যি ক্ষতি করতে হবে তারে, সে যাই হোক। তখন সে কারে ডাকবে ডাকুক, কয়জন বৈদ্য রাখবে রাখুক, কয়জন কবিরাজ রাখবে রাখুক, কয়টা গাবন্ধ তাবিজ রাখবে রাখুক, কিচ্ছু করতে পারবে না, সব শেষ, সব কিছু ধ্বংস ওর, কিন্তু ওর ক্ষতিটা ওরই হবে। সেটা আমি চ্যালেঞ্জ করবো আমি। তো এই জন্য সামরা মুখে অনেক কিছু বলে ফেলে, তবে এমন কোনো কাজ করবেন না, সামরা মুখ ব্যথা করে না, এমন কোনো কথা বলবেন না। আপনাদের হয়তো দেড়শো কোটি, দুইশো কোটি, পঞ্চাশ কোটি, বিশ কোটি, তিরিশ কোটি টাকার মালিক হয়েছেন, ছয় সাতটা, পনেরো বিশটা, বিশ তিরিশটা বিল্ডিং আছে, দশতলা, নয়তলা, সাততলা, মিল কারখানা, অহংকার করে কাউকে কিছু বলছেন, সেটা থাকবে না যদি প্রকৃত সঠিকভাবে কাজ করা হয়। তবে দেখে নেব, যদি বলে যে দেখে নেব, হ্যাঁ ঠিক আছে আমিও দেখে নেব, দেখি তোর বুকের জোর কতটুকু। শরীরে, একটা মানুষের শরীরে সাড়ে তিন পাউন্ড ব্লাড থাকে, সে ব্লাডটা কেমনে বাইর করতে হয় আমি ভালো করে জানি। যখন বান মারা হবে, নাকে মুখে ব্লাড ঝরবে, কিচ্ছু করতে পারবেন না। আর যদি রদক শোলা বান মারা হয়, শুধু পায়খানা রাস্তায় রক্ত যাবে। আর মেয়েদের ক্ষেত্রে যদি কোনো রদক শোলা বান মারা হয়, তার একবার ম্যান্স হবে আর বন্ধ হবে না।
তো এই জন্য আর যদি কোনো ফল গাছে যদি ওর আকৃতিটা বানায় যদি বান মারা হয় তাহলে তো শেষ শেষ। আর গাছটা যদি কেটে ফেলে তো আর জিন্দগিতে আর বরবাদ, অর্থাৎ জীবনটাই শেষ। আর জিন গাছে যদি বান মারা হয়, এক হাজার বৈদ্য তান্ত্রিক থেকে কাদাচিটা করলেও লাভ নাই, সে সাড়ে তিন হাত মাটির নিচে যাইতে হবে। জিন গাছে বান মারা মাইনে কবরস্থান থেকে ওর জন্য সাতটা সিটি আসা। এই জন্য আলতু ফালতু কথা বলবেন না, মানুষের কথায় নাচবেন না, মানুষের কথা নিয়ে নাচানাচি করবেন না। কাজ করলে করা যায়, অনেক কিছু করা যায়, করলে অনেক কিছু করা যায়, এমন কোনো কথা বলবেন না, সাবধান। তো একটা কথা আছে, দিন যায় কথা থাকে, কথা কিন্তু গাছ না বাঁশ না, ফসে গলে যায় যাবে। কথা কখনো পচেও না গলেও না। তো এই জন্য কথা বলার সময় খুব ভেবে চিন্তে কথা বলাটাই ভালো। মানুষের উস্কানিতে হঠাৎ বলে ফেললাম, করে ফেললাম, তাহলে পরে পরে আফসোস করতে হবে, আফসোস করেও লাভ হবে না তখন। সেই প্রতিফল পেতেই হবে ধ্বংসের পথে, সাড়ে তিন হাত মাটিতে, অথবা ধ্বংস হয়ে যাবেন, কে ইচ্ছু করতে পারবেন না, সেটাই মনে করবেন। তো ঠিক আছে, আমি আপনাদের সবাইকে সবাইকে আমি আরও একবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন। আবার দেখা হবে, কথা হবে। ক্ষণিকের বিদায় নিলাম। সুখে থাকেন, ভালো থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেখা হবে।